নামাজের সামনে কাতারে যদি নাবালক ছেলে দাঁড়ায় তাহলে মুসল্লির নামাজের কোনো সমস্যা হবে কিনা? নিয়ম হলো বালেগরা দাঁড়াবেন, তারপরে বাচ্চারা দাঁড়াবেন, এরপরে যদি কাতার হয় মহিলাদের কাতার হবে। কিন্তু যদি বাচ্চাদের সব পিছনে এক কাতারে দাঁড় করে দেন তাহলে এরা সবাই মিলে এক দলে আপনার পুরা মসজিদ উঠে নিয়ে যাওয়ার একটা ভয় আছে। সেজন্য তাদেরকে আপনারা যদি ভিতরে ভিতরে ঢুকায় নেন কোনো অসুবিধা নাই। নাবালেক বাচ্চা সামনে থাকলে যে পিছের লোকের নামাজ হবে না এমন কোনো কথা, অনেক মুরব্বীরা দেখবেন সামনে থেকে বাচ্চারা টানি কর, সবগুলোর একসাথ কর, সবগুলো সবগুলো একসাথ করে দিলে তো এগুলা সবগুলার ব্রিটিশ বুদ্ধি একসাথ করে এমন কিছু ঘটাবে যে নামাজ তুই আপনারা পালানো লাগতে পারে। তো এই জন্য যদি ওরকম ভদ্র থাকে, বুঝের থাকে, দু একজন পিছনে থাকে মুরব্বী, তাহলে ঠিক আছে আলাদা কাতার করেন, ওটাই নিয়ম। কিন্তু যদি সেই আশঙ্কা আজকাল পোলাপান যে দুষ্ট হয়েছে সেই আশঙ্কা করেন যে নামাজ বারোটা বাজে ছাড়ে দিবে, তাহলে তাদেরকে সামনে রাখতে বা মুরব্বীদের সাথে রাখতে কোনো অসুবিধা নাই, নামাজ হয়ে যাবে। বদনজর কি সত্য? বাঁচার উপায় কি? বদনজর সত্য, বদনজর সত্য। কেউ কোনো কিছু দেখে যদি তাবারাকাল্লাহ না বলে, হাদিসে আসছে, মাশাআল্লাহ না বলে, আল্লাহর দিকে সম্বন্ধ না, কোনো সুন্দর বাচ্চা ভালো কিছু দেখে রাক্ষসের মতো চায়া আশ্চর্য হয়ে যদি চায়, তাহলে এটাকে বলা হয় নজরে হাসেদ বা হিংসুকের নজর। এই হিংসুকের নজরের কারণে ওই ব্যক্তি বা বস্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। এটা স্পিরিচুয়াল এবং আধ্যাত্মিক একটা বিষয় যেটা বাহ্যিকভাবে বোঝা যায় না। এটা যে ক্ষতি হয়, যারা বদনজরের শিকার হন বিভিন্ন সময় তারা আঁচ করেন, হাড়ে হাড়ে টের পান। ইমানদারদের জন্য এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক্সট্রা বোনাস, যে তারা কিছু বিশেষ সুবিধা পায় যেগুলো বেঈমানরা পায় না, ধরতে পারে না। এই জন্য বদনজর থেকে বাঁচার জন্য কি করবেন? বাচ্চারে বদনজর বাঁচা থেকে বাঁচার জন্য এখানে একটা কালো টিপ দিবেন, ঠিক আছে না? একটা কালো তাগি বাঁধবেন, গলা একটা, হাতে একটা, হ্যাঁ? এগুলা করলে কোনো লাভ নাই। এমনি বাচ্চা ফুটফুটে সুন্দর, সেজন্য আপনি একটা কালো টিপ দিয়েছেন যে সুন্দর দেখা যাবে, সেটা দেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু এটা দিলে বদনজর লাগবে না এমন কোনো কথা নাই। আমার দেশে যে কত কাহিনী মানুষ করে।